Football bloody hell, Sir Alex ফার্গুসনের সেই কথাটাই বলতে হচ্ছে রিয়াল মাদ্রিদ ম্যানচেস্টার সিটির এই এপিক ব্যাটেল দেখার পর। কি অবিশ্বাস্য একটা ম্যাচ আমরা দেখলাম। টেকনিক্যালি, ট্যাকটিক্যালি এই সিজনে ইউরোপিয়ান football এ বেস্ট ম্যাচ এটা আমার কাছে অন্তত। যারা এই ম্যাচ দেখেছেন তারাও হয়তো একমত হবেন। ম্যানচেস্টার সিটি যারা সমর্থক তাদের কথা আলাদা, শেষ পর্যন্ত গিয়ে তারা জিততে পারেনি, ট্রেবলের রিপিট তারা আর এই সিজনে করতে পারছে না। কিন্তু রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা যেভাবে জিতে নিল, ফাইনালে গিয়ে টাই ব্রেকারে গিয়ে যেভাবে জিতে নিল, ম্যাচের বেশিরভাগ সময় জুড়েই মনে হচ্ছিল ম্যানচেস্টার সিটির জয়টা কেবল সময়ের ব্যাপার, ইভেন সেটা টাই ব্রেকারে গিয়েও। কিন্তু শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ তো রিয়াল মাদ্রিদই, রিয়াল মাদ্রিদ তো রয়্যাল মাদ্রিদই, এবং তারা ইউরোপিয়ান স্টেজে যে কি করতে পারে সেটা আরো একবার প্রমাণ করে দিল পেপ গার্দিওলার মাইটি ম্যানচেস্টার সিটিকে রুখে দিয়ে, তাদের ইউরোপিয়ান যাত্রাটা থামিয়ে দিয়ে সেমিফাইনালে আরো একবার উঠে গেল রিয়াল মাদ্রিদ। যে ম্যাচটা হলো সেই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদকে আপনি খুঁজে পাবেন না, সত্যি সত্যি খুঁজে পাবেন না। কার্লো আনচেলত্তির এই দলটা দেখে আমার বারবার, ইনফ্যাক্ট এই ম্যাচটা দেখে আমার সেই 2009-10 সিজনে বার্সেলোনা ভার্সেস ইন্টার মিলান ম্যাচটার কথা মনে পড়ছিল, যেইখানটাতে সেমিফাইনালে ইন্টার বার্সেলোনাকে হারিয়েছিল, মানে এগ্রিগেটে হারিয়েছিল। সেখানে তো তাও ফার্স্ট লেগে ইন্টারের 3-1 গোলের জয় ছিল, এবং সেকেন্ড লেগটাতে যে ডিফেন্সিভ মাস্টার ক্লাসটা তারা দেখিয়েছে সেইটারই যেন রিপিট রিয়াল মাদ্রিদ করলো। রিয়াল মাদ্রিদ তো এভাবে খেলে না, রিয়াল মাদ্রিদ এভাবে খেলে অভ্যস্ত না, কিন্তু যখন প্রয়োজন হয়, যেই প্রতিপক্ষের বিপক্ষে যেই ট্যাকটিক্সে খেলা প্রয়োজন সেইটা খেলেই তারা শেষ পর্যন্ত ম্যানচেস্টার সিটিকে কাঁদিয়ে উঠে গেল সেমিফাইনালে। যেটা বলছিলাম যে এই কার্লো আনচেলত্তি এই ম্যাচটাতে মনে হচ্ছিল যে জোসে মরিনহো ফিরে এসেছেন, সেই ইন্টারের জোসে মরিনহো সব জায়গায় এরকমই, কিন্তু এরকম হচ্ছে কি ডিফেন্সিভ সেট আপটা তারা কেন করেছেন? ধরুন গত সিজনটার কথা যদি মনে করে দেখেন, গত সিজনেও এই দুটো দল মুখোমুখি হয়েছিল সেমিফাইনাল, তার আগের সিজনেও। তো গত সিজনে হচ্ছে কি বার্নাবুতে ফার্স্ট লেগটা 1-1 গোলে ড্র হয়েছিল, কিন্তু সেকেন্ড লেগে রিয়াল মাদ্রিদকে একেবারে 4-0 গোলে হারিয়ে দিয়েছিল ম্যানচেস্টার সিটি। এইটা one of the finest performance তাদের ছিল। এইবার যখন ফার্স্ট লেগটা 3-3 গোলে ড্র হলো সেই বার্নাবুতে কোয়ার্টার ফাইনালে, তারপরে সেকেন্ড লেগে আর রিয়াল মাদ্রিদ ওই রকম এক্সপান্সিভ football এর দিকে তারা আর যায়নি, বরং তারা লো ব্লকে খেলে যেই লো ব্লক ডিফেন্সটা করেছে পুরো 90 মিনিট 120 মিনিট জুড়ে, তাতে আপনি কি বলতে পারবেন যে না এই জয়টা তারা ডিজার্ভ করে না? অবশ্যই football গোলের খেলা, কিন্তু football একই সঙ্গে গোল ঠেকানোরও খেলা, এবং সেই গোল ঠেকানোর খেলাটাতে এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ দেখিয়ে দিয়েছে। যেটা বলছিলাম যে অন্য সবকিছু বাদ দেন, tiebreaker এর হিসাবটাতে আসেন। tiebreaker এ ম্যানচেস্টার সিটির ফার্স্ট শট জুলিয়ান গোল করলেন। রিয়াল মাদ্রিদের ফার্স্ট শটটা লুকা মডরিচ মিস করলেন। লুকা মডরিচ, যিনি রিয়ালের ইতিহাসের one of the finest player, রিয়ালের এই সাম্প্রতিক এই আধুনিক যে স্বর্ণযুগ, সেই স্বর্ণযুগের অন্যতম সারথি, তিনি যখন মিস করলেন তখন মনে হচ্ছিল যে না, আর এটা আর হচ্ছে না। এই 120 মিনিটে তার যে হিরোইক, ডিফেন্সিভ হিরোইক, সেটা শেষ পর্যন্ত গিয়ে tiebreaker এ আর টিকছে না। কিন্তু এরপরেই যেটা হলো, বার্নার্ডো সিলভা মিস করলেন, জুড বেলিংহাম গোল করলেন। পরের শটটাতেও যখন ম্যানচেস্টার সিটি মিস করলো এবং ওই জায়গাটাতে একটা সেভ করলেন হচ্ছে গিয়ে আন্দ্রে লুলিন, তখনই কিন্তু কোভাচিচের শটটা, তারপরেই কিন্তু রিয়াল মাদ্রিদের সেই অ্যাডভান্টেজটা চলে আসলো এবং নাচো গোল করলেন। এক শট শেষে যেটা ছিল হচ্ছে গিয়ে 1-0 গোলে এগিয়ে ম্যানচেস্টার সিটি, তিন শট শেষে সেটা দেখা গেল 2-1 গোলে এগিয়ে গিয়েছে রিয়াল মাদ্রিদ। এবং তারপরে শেষ দুই শটে ম্যানচেস্টার সিটি তারা গোল করেছে, শেষ দুই শটে ফিল ফোডেন গোল করলেন, এদিক দিয়ে হচ্ছে গিয়ে রিয়ালও গোল করলো, আর লাস্ট শটটাতে হচ্ছে গিয়ে ম্যানচেস্টার সিটির গোলকিপার এডারসন তিনি গোল করে টাইটারে অ্যালাইভ রাখলেন। কিন্তু শেষ শটটা, সেই শেষ শটটা থেকে কে গোলটা করলেন? আন্টোনিও রুডিগার। রুডিগারের সেই শটটাতেই, যিনি এই ম্যাচে ডিফেন্সিভ ডিসপ্লের কথা যে বলছিলাম, সেইখানটাতে সবচেয়ে আগে রিয়াল মাদ্রিদের এই সেন্ট্রাল ডিফেন্ডারের নামে আসবে। 120 মিনিটে তার যে হিরোইক, সেইটার পূর্ণতাই যেন তিনি দিলেন ফাইনাল শটটাতে tiebreaker এ গোল করে রিয়াল মাদ্রিদকে তুলে নিলেন হচ্ছে গিয়ে সেমিফাইনালে। এখন ম্যাচটা কি হয়েছে সেটা দেখুন। ম্যাচটা ওই ম্যানচেস্টার সিটি তারা ঝাঁপিয়ে পড়বে নিজেদের মাঠে রিয়ালের উপরে, সেটা তো আসলে প্রত্যাশিত। রিয়াল কাউন্টার অ্যাটাক নির্ভর football খেলবে, কিন্তু এতটা নিচে নেমে তারা ডিফেন্স করবে এটা বোঝা যায়নি। কিন্তু ম্যাচের শুরুর দিকে 12তম মিনিটে যখন রদ্রিগো গোলটা পেয়ে গেলেন, তারপরে রিয়ালের মনোযোগ একটাই ছিল, একেবারে হচ্ছে গিয়ে সবাই অলমোস্ট প্রায় 11 জনই তারা নিচে নেমে এসে নিজেদের হাফে, পারলে হচ্ছে গিয়ে 7-8 জন নিজেদের বক্সে নেমে এসে তারা হচ্ছে গিয়ে সেই ডিফেন্ডিংটা করেছে। ম্যানচেস্টার সিটি চেষ্টা করে গেছে, একের পর এক চেষ্টা করে গেছে, কিন্তু খুব একেবারে ক্লিয়ার কাট অপরচুনিটি তারা কতগুলো পেয়েছে এটা একটু হিসাব করে দেখুন। খুব যে অনেক অনেক পেয়েছে বিষয়টা তা না, ওয়ান অন ওয়ান সিচুয়েশনে তারা যে মিস করেছে বারবার বিষয়টা তা না। ফাইনালে গিয়ে ম্যানচেস্টার সিটি তারা ওই গোলটা পেয়ে যায়, ইকুয়ালাইজারটা কেভিন ডিব্রুইনের 76তম মিনিটে গিয়ে, এবং ঠিক তারপর পরই ডিব্রুইনের একটা শট যে দুর্দান্তভাবে লুনিন সেভ করলেন। আর জাস্ট কিছুক্ষণ পরে হচ্ছে গিয়ে তারা এরকম দু একটা চান্স তারা মানে ক্রিয়েট করতে পেরেছিল। এক্সট্রা টাইমেও ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে ওই যে ফিল ফোডেনের একটা চেষ্টাটা, যেটা হচ্ছে গিয়ে টাইমিংটা ভালো হলে গোল হয়ে যেতে পারতো। রিয়াল মাদ্রিদ পুরো ম্যাচে আর তারা এক্সট্রা টাইমে যে এক্সট্রা একটা এনার্জি তারা পেয়েছে, কিন্তু ম্যাচটাতে তারা ওই একটা লক্ষ্যই মনে হচ্ছিল যে ছিল যে ম্যাচ খেলাটাকে tiebreaker এ নিয়ে যাওয়া এবং তারপর যেটা হয় সেটা দেখা যাবে। এবং সেই জায়গাটাতে ওই এক্সট্রা টাইমের এক ফার্স্ট হাফেরও প্রায় শেষের দিকে 106 নম্বর মিনিটে গিয়ে রিয়াল মাদ্রিদ পুরো ম্যাচে প্রথম কর্নার পায়। ততক্ষণে ম্যানচেস্টার সিটির কর্নার হয়ে গেছে 16টা না 17টা, কিন্তু রিয়াল তাদের ওই গেম প্ল্যানে তারা স্টিক করেছে, তাদের যেই ট্যাকটিক্সে তারা খেলতে চেয়েছে সেইভাবে তারা স্টিক করেছে এবং সত্যি সত্যি একটা ইতালিয়ান টিমের মতো ডিফেন্স করে একেবারে সেই কাতানেচ্চিও যুগ ফিরিয়ে নিয়ে এসে মরিনহোর টিমের মতো করে কার্লো আনচেলত্তির এই দল ম্যানচেস্টার সিটিকে আসলে হারিয়ে দিল। ফার্স্ট লেগটা 3-3 ড্র, সেকেন্ড লেগটা যখন 1-1 ড্রর পরে এক্সট্রা টাইমে গেল, এক্সট্রা টাইমেও আর কোনো গোল হলো না। তারপরে tiebreaker এর এই জায়গাটাতে গিয়ে শুরুতে পিছিয়ে পড়ার পরও রিয়াল মাদ্রিদ উঠে গেল হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে। সেখানে তারা খেলবে বায়ার্ন মিউনিখের বিপক্ষে। এই রিয়াল মাদ্রিদ কি চ্যাম্পিয়ন আর আবার হতে পারবে কিনা সেটা হচ্ছে গিয়ে ভবিষ্যতের হাতেই তোলা রইল। কিন্তু রিয়াল মাদ্রিদ এর আগে ইউরোপিয়ান প্রতিযোগিতাতে সম্ভবত পাঁচটা না ছয়বার, পাঁচবার না ছয়বার তারা হচ্ছে গিয়ে যে ডিফেন্ডিং চ্যাম্পিয়নকে হারিয়েছিল নকআউট স্টেজে, প্রতিবার গিয়ে তারা শিরোপা জিতেছে। সো এই রিয়াল মাদ্রিদ, এই মেন্টালিটি রিয়াল মাদ্রিদ, এই মনস্টার মেন্টালিটি রিয়াল মাদ্রিদের এগেনস্টে যদি বাজি ধরতে হয় যে তারা champions league জিততে পারবে না, স্পেশালি ম্যানচেস্টার সিটিকে এরকম ভাবে হারানোর পর, তখন আসলে আপনাকে হচ্ছে অনেক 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 বেশি সাহসী হতে হবে। ম্যানচেস্টার সিটি তারা তাদের পক্ষে থেকে যা যা করা সম্ভব সব করেছে তারা, সেটা কেভিন ডি ব্রুইন বলুন, ফিল ফোডেন বলুন, অ্যাপার্ট ফ্রম অবশ্যই আর্লিং হাল্যান্ড। বিগ ম্যাচে যে তিনি ফ্লপ সেটা আরও একবার তিনি বুঝিয়ে দিলেন। পুরো ম্যাচে মানে খুব একটা সুযোগই পাননি, যে একটা শুধুমাত্র তার ওই প্রচেষ্টাটা হচ্ছে গিয়ে পোস্টে লেগেছিল, এর বাইরে হচ্ছে গিয়ে পুরো ম্যাচে আন্টোনিও রুডিগার তাকে একরকম পকেট বন্দি করে রেখেছিলেন। এক্সট্রা টাইমে তার বদলে হচ্ছে গিয়ে জুলিয়ান আলভারেজকে নামানো হয়েছিল। কিন্তু যে ডিফেন্সিভ ডিসপ্লে রিয়াল মাদ্রিদ এটা দেখালো সেইটা আসলে একটা master class, defensive master class. football এর যে কোনো কোচিং ম্যানুয়ালে রিয়াল মাদ্রিদের এই ডিফেন্সিভ মাস্টার ক্লাসটা উঠে যাওয়ার উচিত। এবং সেটা আরও একটা বিষয় রয়েছে যে রিয়াল মাদ্রিদ তারা তাদের ওই রয়্যাল মাদ্রিদ আভিজাত্য এই সব কিছু, তাদের ওই মানে এক্সপান্সিভ football, ভালো football, সুন্দর football, ওই সব কিছুকে ইগো টিগো সব বিসর্জন দিয়ে তারা যে ফল নির্ভর যে football টা খেলেছে এই ম্যাচটাতে, সেইটা আসলে অবিশ্বাস্য। ম্যানচেস্টার সিটির তাই ট্রেবল জেতা হলো না এই সিজনে, মানে গতবারের ট্রেবলের রিপিটটা এবার হলো না। আর রিয়াল মাদ্রিদ আরও একবার 15তম champions league বা ইউরোপিয়ান কাপ শিরোপা হবে নাকি? এই ম্যাচ দেখার পরে কি বলবেন আপনি?